তাই তো সবে তো শুরু, আর একটু ওয়েট করো। বলছো যেখানকার জিনিস সেখানে চলে যাবে। আমরা তো টেস্ট খেলছি এখন, টেস্ট টেস্ট খেলছি না, ওরা বলছে আমরা টি টোয়েন্টি খেলা শুরু করে দিয়েছি। এখন তো অনেক বাকি আছে আইপিএলের, ছাব্বিশে তো অনেক বাকি আছে, তার আগে তো শুরু হয়ে গেল খেলা। আমরা যে জায়গায় ছিলাম সেই জায়গায় আছি, সেই জায়গায় থাকবো। ময়দান তোদের, মাঠ তোদের, সাদা পোশাকের রেফারি তোদের, আমাদের খালি জনগণ। সেই জনগণ নিয়ে আমরা আগামী দিন দু হাজার ছাব্বিশে লড়াই করে দেখাবো, এই ময়দান আমরা দখল করে দেখাবো। পারবো তো? আমরা ভাঙড়বাসী, আমরা ছোট্ট একটা ফুল গাছ বিধানসভার বুকে পাঠিয়েছিলাম, সেই ফুলের ফুল গাছে ফুল ফুটেছে, সেই ফুলের সুগন্ধ এত সুন্দর, সেই সুগন্ধে টোটাল পশ্চিমবাংলার মানুষ মুগ্ধ হয়ে হিন্দু মুসলিম হিন্দু মুসলিম খ্রিস্টান জৈন টোটাল পিছলে বর্গের মানুষ তাঁরা আকৃষ্ট হয়ে, সেই সেন্টের আকৃষ্ট হয়ে নওশাদ সিদ্দিকী ভাইজানকে বুকে জড়িয়ে ধরেছে। ধরেছে না ধরিনি? আমরা এটা গর্ব করি। না আসুক ভাইজান ভাঙড়ে, আমাদের প্রয়োজন নেই, লড়াই করুক, দুশো চুরানব্বইটা বিধানসভায় একা লড়াই করুক, আমরা যা আছি আমরা ভাঙড় দেখে নেবো ইনশাল্লাহ। তাই তো প্রয়োজন আছে, আমাদের সামলাতে পারছে না, যখন ভাইজান এখানে থাকবে তখন কি হবে? এ তো আমাদের সামলাতে পারছে না, ভুল বকছে। তাই তো যখন ভাইজান খেলা করবে তখন কি হবে? সেই জন্য ভয় পাওয়ার কোনো জায়গা নেই। আমরা একুশে তখন গুনতে শিখিনি, আমরা রাজনীতি সম্পর্কে জানতাম না। তোমাদেরকে যে ভুল বোঝাচ্ছে আমরা ওখান থেকে কেড়ে আনবো। আমাদের বাইরে বুড়ো বুড়ো মানুষ বারো জন বসেছিল, বারো জন বসেছিল, তখন আমরা ছিয়াশি জন কাউন্টিং এজেন্ট নিয়ে আমরা সেই সময় গুনে এনেছিলাম। তখন তো আরও তাবড় তাবড় নেতা ছিল, ছিল না? তাহলে এখন কি করে নেবে? এখন তো আমরা বারো হাজার যাব আশা করি, পারবো তো? তাহলে আমাদের যে দায়িত্ব আমরা প্রত্যেক অঞ্চল নেতৃত্ব পুরো করব। আশা করি এটা সবাই ধ্যান রাখবে। এটা ভাঙ, আমি আগেই বলেছিলাম এটা ভাঙড়, মানুষ চেনা বড় দায়। মানুষ আমরা চিনি, তোমাদের টিএমসির নেতাদের চেনা অনেক বড় দায়। ওরা বাড়ি খায় পান্তা, তোমার কাছে গিয়ে বলে বিরিয়ানি খায়, পারে কি পারে না? বলে রক্তদানের রক্তদানের লোককে পয়সা দিয়ে আনতে হয় ভাই, পয়সা দিয়ে আনতে হয়। সবার কাছে জিজ্ঞাসা করি চাঁদা নিয়ে এই প্রোগ্রামটা হয়েছে না হয়নি? চাঁদা তুলে হয়েছে তো। তাহলে যে দম থাকে সোনপুর বাজারে আগামী দিন এই আমরা যে প্রোগ্রাম করছি এর প্রোগ্রামের একটা বেশি করে দেখাও, বোমগুলি নয়, এই প্রোগ্রামে একটা বেশি করে দেখাও। আজ আমাদের এখানে যে কটা ডোনার বাদ যাবে সেই ডোনার নিয়ে আমি কারিমুল, আমি নিজে তোমাদের সোনপুর বাজারে ব্লাড দান করব। পারবো তো? আমরা চাই এটাই, রক্ত দাও, মানুষের শান্তি চাই, ভাঙড়ে অশান্তি আমরা চাই না। দু হাজার একুশ সালে আমরা এমএলএ তৈরি করেছিলাম, একটা বোমের আওয়াজ হয়নি, একটা গুলির আওয়াজ হয়নি। দু হাজার তেইশ সাল থেকে যখন একজন নটোরিয়াস ক্রিমিনাল এই ভাঙড় বিধানসভায় এসেছে, তখন থেকেই রাসের খেলা শুরু হয়েছে। হয়েছে না হয়নি?
আমরা এই রক্তদানটা কিসের করছি? তিনটে শহীদ স্মরণে। আপনারা কি জানেন রাজ্জাক খান মরেছে সবে তিন মাস, তিন মাসও পুরো হয়নি। তাহলে সেই রাজ্জাক খানকে এরা ভুলে গিয়েছে। আমাদের বিধায়ক নওশাদ সিদ্দিকী তিন বছর অতিক্রম করেছে, তাদের পরিবারের কথা এখনো বলিনি। আশা করছি আগামী তিরিশ বছরও ভুলবে না, চাই এমএলএ তাক আর না তাক। তাই তো সেই রকম নীতি আদর্শবান এমএলএ আমরা তৈরি করেছি। সবে তো তিন মাস ভুলে গিয়েছে। আবার যারা মার্ডার খুন করেছিল তারা জেল থেকে বাড়ি এসছে। খোদা না খাস্তা যদি রাজ্জাক ভাইয়ের কলমাখানি হয়, সেই কলমাখানি সেই মার্ডার খুনিরা উপস্থিত থাকবে আমি মনে করি। তাই তো সেই জন্য বলেছিলাম রাজ্জাক ভাইয়ের পরিবারের কাছে আমরা আবেদন করেছিলাম, তামান্নার মা হয়ে উঠুন, তামান্নার মায়ের মতন গর্জন করুন। সামান্য দু লাখ টাকা আর একটা চাকরি, একটা স্কুটিতে বিক্রি হয়ে যাবে না, বাকিটা আমাদের এমএলএ দেখে নেবে। আমরা খুন করেছিলাম না, আইএসএফকে খুন করেছিল, আয় বলছিল না, বলিনি? দশ মিনিটে একটা এমএলএ ওই ঘটনাস্থলে কি করে এসে পৌঁছতে পারে, এটাই মানুষকে ভাবা দরকার। মার্ডারটা হওয়ার দশ থেকে পনেরো মিনিট পরে ওই জায়গায় এমএলএ এসে পৌঁছেছিল। বলে এটা সমাজ বিরোধী নওশাদ সিদ্দিকীর কাজ, এটা কি হতে পারে সম্ভব? নওশাদ সিদ্দিকী তো ফুরফুরায় ছিল, আমরা তো বাইরে ছিলাম, আমাদের নামে কেস করতে গিয়েছে। সেই জায়গায় পরের দিনে কি বলছে, বলে আমরা যদি ভালো খারাপ হতাম তাহলে ওদের সবার নামে কেস করতাম। কাশীপুর থানা প্রশাসনের কাছে দারস প্রশাসনকে ধন্যবাদ জানাই, ওরা বলেছিল সঠিক তদন্ত হবে, কিন্তু এ জমা আমাদের নামে লিস্ট থানায় দিয়েছিল, এ জমা আমাদের নামে থানায় লিস্ট দিয়েছিল, প্রত্যেকটা নেতার নামে আমাদের কেস করেছিল ওই জায়গাটায়। আর আজকের বলে আমা আমাদের ভুল বোঝানোর চেষ্টা হচ্ছে। ভাঙড়বাসী ভাঙড়বাসী ভুল বোঝে না, এরা সঠিক জিনিস চিনতে জানে, সঠিক জিনিস চেনে বলে আজকের আমরা একটা এমএলএ তৈরি করেছি, আমরা সঠিক এমএলএ তৈরি করেছি। তাই তো। আর একটা জিনিস কি বলে, যদি দম থাকে ফুরফুরায় গিয়ে দাঁড়িয়ে দেখাও, যদি দম থাকে তো আমাদের যদি দম থাকে তোমার এখান থেকে ক্যানিংয়ে তাড়িয়ে দেখাবো আমরা। তাই তো, পারবো তো? দম থাকে বলে এমএলএ ভাঙড় আমরা ফুরফুরা শরীফ, ফুরফুরা দরবার শরীফ মন থেকে মানি। আমাদের পীরজাদার, আমাদের ভাইজানরা পশ্চিমবাংলার যে কোনো জায়গায় যাবে সেখানকারই ভূমিপুত্র। তাই তো, যে যে বিধানসভায় যাবে সেখানে ভূমিপুত্র। এনাদের বহিরাগত বলা আমাদের চলে? তাই তো। তুমি যে বহিরাগত আমাদের বলতে হয়নি, তুমি যেখানকার জিনিস সেখানেই পাঠাবে, তোমাদের দলের একাংশই তোমাকে সেইখানে পাঠাবে। যখন একজনকে টিএমসি দলে যোগ করিয়েছিল, যখন যোগ করায় তখন বুক ফলিয়ে বলে আইএসএফের ঢল লেগে গেছে, আইএসএফ বলে আর কিছু নেই। সেই লোকগুলো যখন মার্ডার করে বলে এগুলো আইএসএফের কাজ। মোফাজ্জেল কি আইএসএফের লোক?
আমাদের এখনও চোখের সামনে জল জল করছে ওই মোফাজ্জেল আমাদের মহিউদ্দিন ভাইকে গুলি চালিয়েছিল পঞ্চায়েত ভোটের সময়, তাই তো? আমরা ভুলিনি, ভুলবো না। প্রত্যেকটা গুলির, প্রত্যেকটা বুলেটের, প্রত্যেকটা বোমের হিসাব নেবো সেটা ছাব্বিশে বিধানসভার সময়। কিন্তু আইনের মাধ্যমে যে পাতালা রোগা ছিপছিপে ছেলেটা যে বলেছিল যে পাঁচ টাকার পেনের খোঁচা, সেই জায়গায় আমরা হাইকোর্টে কেস করে রেখেছি, ঠিক সময় তোমার জেলের ঘানিটা নিয়েই ছাড়বো আমরা। তুমি একজনকে কিনে নিয়েছো না, কিনে তোমার নামের কেসটা উইথড্র করেছো, না Sir ওটাও হবে না, এখনও তোমার নামে কেস করা আছে, এটা ভালো করে জেনে রাখো, কেস করা আছে, ঠিক সময় ঠিক দিন হাইকোর্টে তোমার সাথে আমাদের এই মহিউদ্দিন ভাই, আমাদের রেজাউল ভাইয়ের কেস নিয়ে তোমার সামনাসামনি হয়ে দাঁড়ানো হবে, তখন তুমি কোথায় যাবে? আমাদের বলে আমরা যখন জেল খাটি, গলায় মালা দিয়ে জেল খেটে বাড়ি আসি, তখন আমাদের নেতা নওশাদ সিদ্দিকী ভাইজান জেলের সামনে গিয়ে দাঁড়ায়। জেলের ভিতরে যেসব সিকিউরিটি পুলিশগুলো থাকে, বলে জীবনে আমাদের চাকরির লাইফে বহুত এমএলএ, বহুত মন্ত্রী, বহুত কিছু দেখেছি, কিন্তু এরকম এমএলএ জীবনে দেখিনি যে একটা যে একটা সাধারণ মানুষ জেল খাটছে, তাদেরকে নিতে আজ জেলখানায় এসে সকাল থেকে সন্ধে পর্যন্ত বসে থাকে। আমরা তো গর্ব করি, আমরা তো গর্ব করি। কেউ আজ পর্যন্ত এরকম শুনেছ? দুনিয়ার বিরল জমিনে এরকম কোনো দিন হয়নি যে একটা এমএলএ তাদের তার যা ভোটার, যে ভাঙড়ের মানুষ, তার দুহাত বাইয়ে দিয়ে আমাদের জন্যে সারাটা জীবন যেভাবে পাঁচ বছর লড়াই করে চলেছে, আগামী দিন, আগামী যে কটা সময় বাকি আছে, আমাদের এমএলএ আমাদের হয়ে টোটাল পশ্চিমবাংলার হয়ে সেইভাবে লড়াই করে দেখাবে। পারবে তো? আমাদের কি বোঝাচ্ছে প্রশাসন বলো, টিএমসির নেতারা বলো, যখন থানায় ডাক করানো হয়, ঠান্ডা গরম, ঠান্ডা গরম, ঠান্ডা গরম কিছু খাওয়ানোর চেষ্টা হয়, বলে হয়তো বলতে থাকে যে এখন তো একটা আছে, যদি মুছে যায় তাহলে কি হবে? আমি বলি Sir এখন একটা আছে, যদি দশটা হয় তখন তোমাদের উপায় কি হবে? যদি দশটা হয় তখন তোমাদের উপায় কি হবে? এখন একটা আছে এই অবস্থা, যদি দশটা হয় রুখতে পারবেন তো? আমরা জানি ভোটের পরে আমাদের জেল হয়তো খাটতে হবে, জেল হয়তো খাটবো, কিন্তু শুনে রেখে দাও, এই পাওয়ার এমন একটা জিনিস, আমরাও তোমাদের সাদা থেকে খাকি করতে বেশিক্ষণ সময় লাগবে না, তাই তো? আমরা খাকি থেকে সাদা করেছি শান্তির জন্য, ভাঙড়বাসী যাতে শান্তিতে ঘুমায়। বেঙ্গল পুলিশ তো গাছের গোড়ায় বসে পেশাব করতো, এরা তো গাছের মগডালে বসে পেশাব করছে রে ভাই। কে থানাটা হলো ক্রাইম ডিপার্টমেন্ট দেখার জন্য, সিভিল ডিপার্টমেন্ট দেখার জন্য না। ভাঙড়বাসী প্রত্যেকটা জিনিস নোট ডাউন করে রাখুন, থানায় সিভিল ম্যাটার দেখা হচ্ছে, হচ্ছে না হয় না? জমি দখল করা হচ্ছে না হয় না? প্রত্যেকটা প্রমাণ, প্রত্যেকটা জিনিস আমাদের কাছে আছে। ঠিক সময় শুধরে যান, না তো ঠিক সময় তোমাদের সাথে আমাদের দেখা হবে, তাই তো? ভেবো না যে নওশাদ সিদ্দিকী তো থানায় আসে না, যায় না, যায় না। তোমাদের একটা রি একটা চোরকে ছাড়াতে গেলেও তোমাদের বড় নেতাকে থানায় যেতে হয়। আর আমাদের যা তৈরি করে রেখেছে, আমাদের যত ছেলেকে নিয়ে যাক, আমরাই যথেষ্ট, আমরাই যথেষ্ট। প্রয়োজন আমাদের মনে হয় না। সেই জন্য তোমরাও তৈরি থাকুন, ঠিক সময় ঠিক জায়গায় ঠিক সময় তোমাদের সাথে আমাদের দেখা হবে। এখনও সময় আছে, শুধরে যান। আমাদের ভাইজানের কাছে একটা জিনিস বারবার করে আবেদন করব যে আমরা চাই যে আজকে মাস্টাররা যে চাকরি হারা হয়েছে, যদি এদেরও যদি কোনো রকম সেরকম সিস্টেম থাকে, একটু গুঁতো মারা হোক, গুঁতো মারা হোক একটু, নাকি এই এদেরও একটু গুঁতো মারা হোক, যেটা ডুপ্লিকেট আর অরিজিনাল একটু দেখা হোক। অরিজিনাল হলে এত চাটুকারিতা করবে না, করবে কি? অরিজিনাল হলে এত চাটি করে, এর কিছু ডুপ্লিকেট আছে। সেই জন্য বলবো কোথাও একটু গুঁতো মারেন, যাতে এতে অরিজিনাল ডুপ্লিকেট ভেজালটা পার হয়। তাই তো স্বপ্ন আমাদের নওশাদ সিদ্দিকী ভাইজান দেখিয়েছিল, আজ আমরা পুরো করব। ছাব্বিশ পর্যন্ত আমরা এই স্বপ্ন পুরো করব। তাতে যত বাধা আসে আসুক, যত খারাপই আসে আসুক, আমরা এই স্বপ্ন আমরা আগামী দিন পূরণ করে দেখাবো। পারবো তো? আমাদের বাধা নেই। আশা করছি রক্তদান শিবির যেটা আমরা উদ্দেশ্য নিয়েছি সেটা সফল করা হোক। সবাই এদিকে চিন্তা করে ওইদিকে ধ্যান দেন, আমাদের পরিষেবাটা ওইদিকে দিতে হবে। স্টেজে ভাইজান আছে, আমাদের নেতৃত্বরা আছে, স্টেজ সামলাবে। এই বলে আমার সংক্ষিপ্ত বক্তব্য এতে ইতি করলাম। এতে যদি কোনো ভুল বলে থাকি তাহলে আমাকে ক্ষমা করবেন। জয় হিন্দ, জয় হিন্দ। আইএসএফ জিন্দাবাদ, নওশাদ সিদ্দিকী জিন্দাবাদ, আমাদের নওশাদ সিদ্দিকী ভাইজান জিন্দাবাদ, ইন্ডিয়া সেকুলার ফ্রন্ট জিন্দাবাদ, আমাদের তিনটে শহীদ যে হয়েছে আমাদের তিনটে ভাই জিন্দাবাদ, আমাদের সর্বোপরি আমাদের যে কর্মীগুলো আছে তাদের জন্যে আমাদের জিন্দাবাদ।
Check one test.